ভাটিয়ারী রোড, এটা সেনা অধ্যুষিত এলাকা এটা, আর সেনা মহড়ার এখানে তত্ত্বাবধানে। সো এখানে নির্জন নিরিবিলি হলেও এখানে জায়গাটা সেফ, এই রোডটা সেফ, কোনো প্রকার ক্রাইমের এখানে কোনো ধরনের সম্ভাবনা নেই। আসলে চোখ ধাঁধানো একটা road, Bhatiary road, radiant open beauty golf country club. এখানে যাক,
বাইরে কোন দিকে ভাই? বাইরে কোন দিকে?
বাইর হওয়ার রুট তো এটাই, এদেরটা তো তারা গলফের ওই যে মাঠ আর কি, বাইর তো রুট তো এটাই।
এদিকে কোন রাস্তা? রাস্তা শোনা লাগতো।
না না, রাস্তা তো কমে আসছে, ঠিক আছে। অসাধারণ সূর্য অস্ত এখানে দেখা যায়, যে জিনিসটা আমাদের সেনাবাহিনীর যে এখানে আছে। ওয়াও, এটা তো একটা দারুণ লেক, গ্রেট গ্রেট গ্রেট। মোটামুটি সাজেকের একটু একটু ফিল মিলবে এই আর কি। গলফ মাঠ, আমরা ভিতরে ঢুকলাম না এখানে, না ভিতরে একটু ঢুকবা গলফ মাঠের, তাহলে ঠিক আছে, আমরা ঢুকলাম না, বেরিয়ে দিলাম।
না না না,
ওয়াও, সূর্যি মামা কিছুক্ষণের ভিতরে অস্ত চলে যাবে সে। যাই হোক, বাইকাররা এখানে আরো আছে দেখা যায়, একজন পাইলাম আমি অনেকক্ষণ পরে, একজন বাইকারও দেখা ভালো লাগলো। ওয়াও, আছে তো, এই তো গতিসীমা 35 কিলোমিটার।
খেয়াল করছি
ও এখানে তো আরেকটা লেক, দারুণ,
চমৎকার একটা এরিয়া। হ্যাঁ,
সুপার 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 একটা এরিয়া। এই যে খেজুর পাড়তেছে এখানে, খেজুর গাছটাই। সানসেট পয়েন্ট, এই যে সানসেট পয়েন্ট, এখান থেকে সূর্য, ওই তো এখান থেকে সূর্য উদয়টা খুব ভালো করে দেখা যায়। এটাই সেনা সম্ভার সকলের জন্য মুক্ত। Wow, great, what a road! এ ধরনের রুট যদি বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় থাকতো তো মানে super super.
এটা
No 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 no, Bhatiary route আমি আসছি, ভাটিয়ারির সমুদ্র সম্বন্ধে আমার জানা আছে। এটা রিমার্কেবল একটা জায়গা, রিমার্কেবল রুট। এই যে চির উন্নতম মশিস, কবি নজরুলের সেই বিখ্যাত বাণী। বাংলাদেশ সেনাবাহিনী তাদের সব ফটকে সব ক্ষেত্রেই এই কথাটা তারা উল্লেখ করে বা থাকে, তাদের ট্রেডমার্ক হিসেবে অনেকটা মনে হয় যে ব্যবহার করে। দেশের জন্য তারা জীবন দিতে প্রস্তুত। বহিঃশত্রু আক্রমণ করলে আমরা গিয়ে যুদ্ধে ঝাঁপাই পড়বো না, তারা ঠিকই যুদ্ধে ঝাঁপাই পড়বো, জীবন দিয়ে দেবে। তারাই আমাদের মেধাবী সন্তান, শ্রেষ্ঠ সন্তান। Wow, great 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 great. ওই যে দেখছো সিনটা কি, কি এটা? হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে মেবি আমরা বাংলাদেশ বিমান বাহিনীর তারা। ওকে, শেষ ভাটিয়ারী রুট, আপাতত বিদায় নিলাম।